দেশের বাজারে পেঁয়াজের সরবরাহ স্বাভাবিক রাখতে আমদানির ক্ষেত্রে বর্তমান আইপি বা ইমপোর্ট পারমিট নীতি পুনর্বিবেচনার দাবি জানিয়েছে সোনা মসজিদ স্থলবন্দর আমদানি ও রপ্তানিকারক গ্রুপ। দুপুরে তাদের এক সভায় এই দাবি জানানো হয়। এই সময় আমদানি রপ্তানিকারকরা জানান, সম্প্রতি সরকার এই বন্দর দিয়ে পেঁয়াজ আমদানির জন্য সীমিত পরিমাণে কয়েকজনকে আইপি দিয়েছে, যা তিরিশ মেট্রিক টন ও পঞ্চাশ মেট্রিক টন করে। অথচ ভারত থেকে প্রতিটি ট্রাকে পঁচিশ থেকে তিরিশ মেট্রিক টন পেঁয়াজ আসে। ফলে তিরিশ মেট্রিক টনের আইপি দিলে এলসি ও শুল্ক সি অ্যান্ড এফ সহ অন্যান্য খরচ বেড়ে যাবে। এর প্রভাব সরাসরি বাজারে পড়বে এবং দাম অস্থিতিশীল হয়ে উঠবে।
ইম্পোর্টাররা যদি বসে থাকে আর তিরিশ পঞ্চাশ টন করে যদি আইপি হয়, তাহলে তো এটা এখানে খরচ বেশি, সব কিছু বেশি, পেঁয়াজের দাম তো এমনিতে বেড়ে যাবে, তাহলে এখানে বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। তো আমি বলবো যে উন্মুক্ত আইপিগুলো ছেড়ে দিলে বাজার নিয়ন্ত্রণে আসবে।